শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠকেও সুরাহা হয়নি কুয়েট সংকটের, ভিসির পদত্যাগ দাবিতে অনড় আন্দোলনকারীরা, প্রকৃত দোষীদের সাজা চান শিক্ষকরা।
সমাধান তো একটাই, আমরা সেটা বলে দিয়েছি।
আমরা আমাদের দাবিতে দাবিতে অনড়।
আমি চরমভাবে দায়িত্ব নিয়ে আমি বলছি, সনাতনী যেই প্রক্রিয়া, যেই যেভাবে ছাত্রদেরকে বা অন্যান্য যারা সংক্ষুব্ধ যারা থাকেন তাদেরকে, তাদের সাথে মোটামুটিভাবে একটা প্রতারণার মতো যে কালক্ষেপণ করে জিনিসটা, সেই ধরনের এটা হবে না।
রোহিঙ্গা রেসপন্স প্ল্যানে অর্থায়ন হ্রাস পাওয়া দুঃখজনক বললেন প্রধান উপদেষ্টা। সেপ্টেম্বরে উচ্চ পর্যায়ের সম্মেলন আয়োজনে চাইলেন কাতারের সহযোগিতা। মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার কাজ শুরু, চার আসামির বিরুদ্ধে আগামী রোববার সাক্ষ্য গ্রহণ। আগের তুলনায় পাহাড় অনেক শান্ত রয়েছে দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে প্রশাসনকে বিভিন্ন দিক নির্দেশনা। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজ। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি আমি নাবিলা সোহার। শিক্ষা উপদেষ্টার সাথে আলোচনার পরও দাবি আদায়ে অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন কুয়েটের আন্দোলনরত শিক্ষার্থীরা। সকালে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার ক্যাম্পাসে গিয়ে শিক্ষার্থীদের দাবি দেওয়া শোনেন, জানান আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে দ্রুত এই সমস্যার সমাধান করা হবে। সরে আসতে বলেন অনশন কর্মসূচি থেকে। এদিকে প্রকৃত দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত ক্লাসে না ফেরার ঘোষণা দিয়েছেন কুয়েটের শিক্ষকরা। একই সাথে ভিসির অপসারণের দাবিও প্রত্যাখ্যানের কথা জানিয়েছেন তারা।
উপাচার্যের অপসারণের এক দফা দাবিতে তৃতীয় দিনের মতো অনশনে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের আন্দোলনকারীরা। সকালে তাদের সাথে আলোচনা করতে ক্যাম্পাসে যান শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। অনশনরতদের পাশে বসে শোনেন তাদের দাবি দেওয়ার কথা।
আমাদের একদম লাস্ট কথা এটাই যে স্যার, আমাদের লাশ হতে দিয়েন না স্যার।
সংকট নিরসনে উদ্যোগের কথা আন্দোলনকারীদের কাছে তুলে ধরেন শিক্ষা উপদেষ্টা। জানান, এ বিষয়ে ইউজিসি তিন সদস্যের কমিটি করেছে। সেই কমিটি যে সুপারিশ করবে আইনের মধ্য থেকে, সেই আলোকে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। সেই সময়টুকু পর্যন্ত ধৈর্য ধরে অনশন কর্মসূচি প্রত্যাহারের আহ্বান জানান আন্দোলনরতদের।
আমাদের যে ইনকোয়ারি কমিটি, অত্যন্ত কম্পিটেন্ট ইনকোয়ারি কমিটি, তারা সেই আইনের মধ্যে থেকেই তারা সুপারিশ করবেন বলে আমরা আশা করছি এবং সুপারিশটা পাওয়ার সাথে সাথেই আমরা চেষ্টা করব যত দ্রুত সেটা কার্যকর করা যায়।
তবে ভিসির পদত্যাগ বা অপসারণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়া হবে বলে উপদেষ্টাকে জানিয়ে দেন আন্দোলনকারীরা। পরে ক্যাম্পাসে বিক্ষোভও করেন তারা।
সমাধান তো একটাই, আমরা সেটা বলে দিয়েছি যে এত কিছু আমাদের সাথে হয়ে গেছে এবং শেষ পর্যন্ত আমরা এক দফাতে আসছি যে এক দফা হচ্ছে ভিসি মাসুদের অপসারণ।
আমরা আমাদের দাবিতে দাবিতে অনড় এবং দেখেছেন যে আমাদের আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে।
এদিকে ক্যাম্পাসে সংবাদ সম্মেলনে শিক্ষকরা জানান, আঠারো ফেব্রুয়ারির সংঘর্ষের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরবেন না তারা। একই সাথে উপাচার্যের অপসারণের দাবিও প্রত্যাখ্যান করেন।
ছাত্ররা দাবি জানাতেই পারে, কিন্তু যেগুলা পাঁচটা দাবি যৌক্তিক আমরা বলছি এগুলা মানার জন্য আমরা তোমাদের সাথে একমত। আর এগুলো যদি ভিসি না মানে ভিসির বিরুদ্ধে আমরা আন্দোলন করব।
এই ক্যাম্পাসটাকে বাজি ধরে এটাকে ব্যাটেল গ্রাউন্ড বানিয়ে কার এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে এটা নিয়ে আমরা শঙ্কিত।
গত আঠারো ফেব্রুয়ারি কুয়েট শিক্ষার্থীদের সাথে বহিরাগতদের সংঘর্ষ হয়। এরপর আন্দোলনের মুখে বন্ধ ঘোষণা করা হয় শিক্ষা কার্যক্রম। পরে সংঘর্ষের ঘটনায় সাঁইত্রিশ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়। শিক্ষা কার্যক্রম শুরু সংঘর্ষের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তিসহ বিভিন্ন দাবিতে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। পরে যা রূপ নেয় ভিসি অপসারণের এক দফা দাবিতে। আগামী চার মে কুয়েটের শিক্ষা কার্যক্রম শুরুর কথা রয়েছে। জাহিদ হাসান, যমুনা নিউজ।
দর্শক, এই বিষয়ে আমরা আরও জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই কুয়েট ক্যাম্পাসে আমাদের সহকর্মী প্রবীর বিশ্বাস আছে, তার কাছে একটু যেতে চাই। প্রবীর, এখন ক্যাম্পাসের সবশেষ কি পরিস্থিতি একটু জানাবেন আমাদের।
কুয়েট পরিস্থিতি অশান্ত সোহার। শিক্ষার্থীদের আমরণ অনশন কর্মসূচি, এক দফা দাবি ভিসির পদত্যাগ, সেই পদত্যাগ প্রত্যাখ্যান শিক্ষকদের। অপরদিকে সেই পদত্যাগের দাবিটিও প্রত্যাখ্যান করেছেন কর্মচারী সমিতি। এই মুহূর্তে কর্মচারী সমিতি যারা রয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারা ক্যাম্পাসের যে প্রশাসনিক ভবনটি রয়েছে তার সামনে তারা বিক্ষোভ সমাবেশ করছে এবং ইতিমধ্যে নেতারা বলেছেন গত আঠারো ফেব্রুয়ারি কুয়েট ক্যাম্পাসে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় তাদেরকেও লাঞ্ছিত করা হয়েছে, তাদের গায়ে হাত তোলা হয়েছে। একইভাবে উপাচার্যকে লাঞ্ছিত করা হয়েছে, শারীরিক বিভিন্নভাবে তার গায়ে থুতু নিক্ষেপ করা হয়েছে। তারা দাবি করেছে এটি একটি শান্তিপ্রিয় ক্যাম্পাস, এখানে সুষ্ঠু পরিবেশে পড়ালেখা হতো, তাই যারা এই ক্যাম্পাসকে অশান্ত করছে, যারা এই ক্যাম্পাসকে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যারা পড়ালেখার পরিবেশ বিঘ্নিত ঘটাচ্ছে, দ্রুত সময়ের মধ্যে তাদের শাস্তি দাবি করেছে এই সব কর্মচারীরা। অপরদিকে সকালে আপনি জানেন শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থীদের সঙ্গে বসেছেন, তাদের আহ্বান জানিয়েছিল তাদের আমরণ কর্মসূচি প্রত্যাহার করার জন্য, কিন্তু সেটি তারা করেনি। এখনো পর্যন্ত স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের সামনে সেই সমস্ত শিক্ষার্থীরা রয়েছে এবং ইতিমধ্যে বেশ কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
এর আগে দুপুরবেলা শিক্ষকদের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে। স্পষ্ট দুটো জিনিস তারা জানিয়েছে। প্রথমত, উপাচার্যের যে পদত্যাগ শিক্ষার্থীরা করেছে তারা প্রত্যাখ্যান করেছে, কারণ তারা মনে করে এটি শিক্ষকদের জন্য অবমানকর অবমাননাকর, অসম্মানজনক এবং এই ঘটনার সাথে প্রকৃত যারা জড়িত তাদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে। সোয়ার।
প্রবীর, আপনি সেখানেই থাকেন এবং আপনার কাছে আবারও আসবো, তথ্য জানবো আপনার কাছ থেকে। ধন্যবাদ আপনাকে। এদিকে দর্শক আরো জানাতে চাই, কুয়েট শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়ে রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ সমাবেশ করছে সাধারণ শিক্ষার্থীরা। এই বিষয়ে জানবো আমাদের সহকর্মী শাকিল হাসানের কাছ থেকে। শাকিল, শিক্ষার্থীদের এই কর্মসূচি সম্পর্কে আপনি কি কি জানতে পারলেন, একটু বিস্তারিত জানাবেন আমাদের।
বিশ্ববিদ্যালয়ের কুয়েটের ভিসির পদত্যাগের দাবিতে আজকে সকাল থেকেই গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে অনশন করা হচ্ছিল রাজু ভাস্কর্যের নিচে এবং সেই অনশন এখনো চলছে। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ আরও বেশ কয়েকটি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ডাসের সামনে তারা একটি বিক্ষোভ করছেন এবং তারা এরপর মিছিল করবেন, ক্যাম্পাস প্রদক্ষিণ করবেন এবং সেই এই এই বিক্ষোভ থেকে তারা বলছেন যে কুয়েটের ভিসিকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, কারণ তিনি এখন পর্যন্ত শিক্ষার্থীদের যে সমস্ত দাবিগুলো আছে সেই দাবিগুলো মানা হয়নি এবং সেই দাবিগুলো দ্রুতই মানতে হবে, না হইলে তারা আরও কঠোর আন্দোলনের দিকে ঘোষণা দিয়েছেন, তারা আরও আন্দোলন করবেন বলে জানাচ্ছেন। এবং পাশাপাশি গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বাইরে শাহবাগ মোড় তারা অবরোধ করেছিলেন এবং তারা এই সমাবেশ বিক্ষোভ থেকে তারা বলছেন যে দরকার হলে তারা আবারও বিভিন্ন সড়ক এবং মোড়গুলো অবরোধ করবেন এবং তাদের এই দাবি যেটি কুয়েটের ভিসির পদত্যাগ সেটি তারা আদায় করে ছাড়বেন। এবং পাশাপাশি এই আন্দোলন করতে গিয়ে এবং অনশন করতে গিয়ে যে সমস্ত শিক্ষার্থীরা এরই মধ্যে অসুস্থ হয়ে পড়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করারও দাবি জানাচ্ছেন তারা। সোহার।
শাকিল, অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েট শিক্ষার্থীদের সাথে সংহতি জানালেও অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চলমান ক্লাস পরীক্ষা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ঘুরে একই চিত্র দেখা যায়। কুয়েট উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাসুদের পদত্যাগের দাবিতে মঙ্গলবার রাতে শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখান থেকে কুয়েটের সাথে সংহতি জানিয়ে আজ সব ক্যাম্পাসে ক্লাস পরীক্ষা বর্জনের আহ্বান জানায় আন্দোলনকারীরা। এছাড়া ভিসির পদত্যাগের এক দফা দাবিতে আজ রাজু ভাস্কর্যে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দেওয়া হয়।
এইসব নিয়ে অ্যাকচুয়ালি আমরা খুব একটা কথাবার্তা শুনি নাই, ক্লাসের মধ্যেও শুনি নাই আর গ্রুপেও খুব খুব একটা শুনি নাই।
কালকে বন্ধ আছে, তার পরের দিন থেকে আর কি বন্ধ চলবে। একদম রবিবারে আবার পরীক্ষা আছে।
এখনো পর্যন্ত আমাদের ক্লাস বা পরীক্ষা বর্জন এরকম কোনো সুনির্দিষ্ট কোনো আমরা ইয়ে পাইনি।
প্রথমত ডিপার্টমেন্ট থেকে তো কোনো ধরনের নোটিশ বা নির্দেশনা পাইনি, আর ক্যাম্পাস থেকে কোনো নোটিশ দিলে সেটা অবশ্যই আমাদেরকে গ্রুপে অথবা যে কোনোভাবে জানাতে হতো, এই ধরনের কোনো নির্দেশনা আমরা পাই নাই।
এখন তো আর পদত্যাগ না, সবাই চায় যে ওনাকে পদচ্যুতি করতে চাচ্ছে ভিসিকে। আর আমাদের ডিপার্টমেন্ট থেকে আসছে হচ্ছে আমরা সবাই একাত্মতা প্রকাশ করেছি।
রোহিঙ্গাদের জন্য তহবিল কমে যাওয়াকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দোহায় রোহিঙ্গা সংকট নিয়ে আয়োজিত এক গোল টেবিল বৈঠকে এই মন্তব্য করেন তিনি। এই সংকটে কাতারের সহায়তা কামনা করেন তিনি। এছাড়া সাইডলাইনে সাক্ষাৎ করেন স্পেস এক্সের লরেন ড্রেয়ারের সাথে। ড্রেয়ার জানান, সামনের মাসেই স্পেস এক্সের টেকনিক্যাল লঞ্চ হতে চলেছে বাংলাদেশে।
সফরের দ্বিতীয় দিনে কাতারের রাজধানী দোহায় বাস্তুচ্যুত রোহিঙ্গা জনগোষ্ঠীর সামাজিক ও পরিবেশগত চ্যালেঞ্জ ও সংকটের প্রেক্ষাপট শীর্ষক এক গোলটেবিল বৈঠকে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গাদের জন্য জয়েন্ট রেসপন্স প্ল্যান বা জেআরপির অর্থায়ন কমে যাওয়াকে দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি। জানান, বিশ্ব খাদ্য কর্মসূচি বা ডাব্লিউএফপি সাময়িক অর্থায়নের মাধ্যমে রোহিঙ্গাদের খাদ্য সহায়তা দিলেও সেপ্টেম্বরে আবারও তহবিল সংকটের আশঙ্কা আছে। এই অবস্থায় কাতারকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান। পরে প্রেস সচিব শফিকুল আলম এ বিষয়ে বিস্তারিত জানান।
রোহিঙ্গা ক্রাইসিসটা এখন কোন পর্যায়ে আছে, আমাদের কি কি করণীয়, এবং এই পুরোটা এই আর্থনা সামিটের one of the major join করার একটা one of the major reason ছিল যে এই ক্রাইসিসটাকে তুলে ধরা।
সেপ্টেম্বরে জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় নিউ ইয়র্কে রোহিঙ্গা সংকট নিয়ে একটি উচ্চ পর্যায়ের সম্মেলনের আয়োজন করবে বাংলাদেশ। এতে দোহাকে পাশে চায় ঢাকা। রোহিঙ্গা সংকটের দীর্ঘমেয়াদী ও টেকসই সমাধান নিশ্চিতে আট দফা সুপারিশ পেশ করেন প্রধান উপদেষ্টা।
সেপ্টেম্বরে একটা ওরা রোহিঙ্গাদের উপরে আলাদা একটা ডিসকাশন করবে, এটা একটা কনফারেন্স হবে রোহিঙ্গাদের উপরে, এবং ওয়ার্ল্ডের আমরা আশা করছি একশো সত্তরটার মতো দেশ এইখানে পার্টিসিপেট করবে।
বৈঠকে কাতারের আমিরের বোন ও আর্থনা সামিটের আয়োজক হিন্দ বিন্ত হামাদ আল থানি উপস্থিত ছিলেন। পরে স্পেস এক্সের গ্লোবাল এনগেজমেন্ট বিষয়ক ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার সাইডলাইনে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। এ সময় বাংলাদেশের জন্য স্পেস এক্স স্যাটেলাইট সেবার সূচনার চূড়ান্ত প্রস্তুতি ও অগ্রগতি নিয়ে আলোচনা হয়। মে মাসে বাংলাদেশে স্পেস এক্সের টেকনিক্যাল লঞ্চ হবে বলে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়েছে। তানভীর মৌসুম, যমুনা নিউজ।
নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দায়ের হওয়া মানি লন্ডারিং আইনে করা দুদকের মামলা বাতিল করেছেন আপিল বিভাগ। সকালে বিচার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ এই রায় দেন। একই সাথে প্রধান উপদেষ্টা হওয়ার পর তড়িঘড়ি করে দুদকের মামলা প্রত্যাহার করে নেওয়া সঠিক ছিল না মন্তব্য করেন সর্বোচ্চ আদালত। এ সময় ডক্টর ইউনূসের আইনজীবী আব্দুল্লাহ আল মামুন বলেন, হয়রানি করতেই এ মামলা করেছিল দুদক। তিনি জানান, আদালতের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে আরও একটি মামলা রয়েছে আপিল বিভাগে, সেটিও আইনিভাবে মোকাবেলা করা হবে জানান তিনি। দুহাজার তেইশ সালের ত্রিশ মে দুদকের করা মামলায় ডক্টর ইউনূস সহ চোদ্দ জনের নামে অভিযোগ গঠন করেন ঢাকার বিশেষ জজ আদালত চার।
মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার কাজ শুরু হয়েছে। আগামী সাতাশ এপ্রিল সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন আদালত। জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের চার শুনানি শেষে অভিযোগ গঠন করে সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন বিচারক। গত ছয় মার্চ মাগুরা সদরের নান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গেলে বোনের শ্বশুর হিটু শেখ তাকে ধর্ষণের পর হত্যা চেষ্টা করে। চিকিৎসাধীন অবস্থায় তেরো মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে শিশু আসিয়া মৃত্যু হয়।
শিশু আসিয়ার মৃত্যু কাঁদিয়েছিল গোটা দেশকে। ছয় মার্চ বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার আসিয়া চিকিৎসাধীন অবস্থায় তেরো মার্চ মৃত্যুবরণ করে। এরপর বিচারের দাবিতে উত্তাল হয়ে ওঠে শহর থেকে গ্রাম। আসিয়ার মা বাদী হয়ে মামলা করলে গ্রেফতার করা হয় প্রধান অভিযুক্ত ও আসিয়ার বোনের শ্বশুর হিটু শেখ, শাশুড়ি জাহেদা বেগম, বোন জামাই সজীব ও ভাসুর রাতুল শেখকে। বুধবার শুরু হয়েছে শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার কাজ। মাগুরা জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে হাজির করা হয় চার আসামিকে। এদিন চার্জ গঠনের শুনানি করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগপ্রাপ্ত স্পেশাল প্রসিকিউটর অ্যাডভাইজার। শুনানি শেষে আগামী সাতাশ এপ্রিল সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন আদালত। সুষ্ঠু ও ন্যায় বিচারের আশা আসিয়ার পরিবারের।
বিজ্ঞ আদালত বলেছেন যে চার্জশিট ভুক্ত এক থেকে তিন নম্বর আসামিদের বিরুদ্ধে প্রসেস যাবে, একটু পার্ডন, এক থেকে তিন নম্বর যারা সাক্ষী তাদের বিরুদ্ধে প্রসেস যাবে এবং তারা বিজ্ঞ আদালতে এসে সাক্ষ্য দিবেন। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে এই মামলার ন্যায় বিচারকে নিশ্চিত করার জন্য এই মামলার দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করা আবশ্যক।
সাতাশ তারিখে দিন ফেলাইছে, ওদিনকে আমাদের সাক্ষী নিয়ে হাজির হতে বলছে এবং সাক্ষীটাকে নিয়ে আমরা আসবো এবং ওই দিনকে শুনানি হবে। আর আসামিদের যাতে দ্রুত শাস্তি যেটা হয় সেটা যেন দ্রুত শাস্তি হয়।
এরই মধ্যে আদালতে জবানবন্দিতে ধর্ষণের দায় স্বীকার করেছে মামলার প্রধান অভিযুক্ত হিটু শেখ। গত তেরো এপ্রিল শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার চার্জশিট আদালতে দাখিল করে পুলিশ। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
বিগত পনেরো বছরে লোপাটের মাধ্যমে পুঁজিবাজারকে ধ্বংস করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশের এলডিসি উত্তরণ প্রস্তুতি ও বাস্তবতা শীর্ষক গোলটেবিল বৈঠকে এ মন্তব্য করেন তিনি। বৈঠকে আমির খসরু মাহমুদ বলেন, এখন পুঁজিবাজারে স্বাভাবিক নিয়ম বলে কোনো কিছু নেই। ট্রেডিং সিস্টেমেও ধসে পড়েছে, বিশেষ করে অনলাইন ট্রেডিং সিস্টেম। পুঁজিবাজারের মতোই দেশের আর্থিক প্রতিষ্ঠানও ধ্বংস করা হয়েছে বিগত সরকারের আমলে। বলেন, রাজনৈতিক অস্থিরতা, বাণিজ্য অনিশ্চয়তা এবং দুর্বল অর্থনৈতিক সূচক এই উত্তরণের প্রস্তুতিতে বড় বাধা। সেমিনারে গণসংহতি আন্দোলনের নেতা জোনায়েদ সাকি বলেন, এলডিসি উত্তরণে দেশে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে পারে। বৈঠকে বক্তব্য রাখেন ব্রিটেনের সোয়াস ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর মোস্তাক খান, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আয়ুব ভূঁইয়া, ফরাসি ডেভেলপমেন্ট এজেন্সির কান্ট্রি ডিরেক্টর ডক্টর জাহিদুর রহমান সহ অর্থনীতিবিদ, সাংবাদিক ও বিশিষ্টজনরা।
ছোটখাটো অপহরণ সমতলে যেমন হচ্ছে তেমনি পাহাড়েও হচ্ছে। আগের তুলনায় পাহাড় অনেক শান্ত রয়েছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সার্কিট হাউসে মতবিনিময় সভার আয়োজন করে বিভাগীয় ও জেলা প্রশাসন। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় পার্বত্য চট্টগ্রামের অস্থিরতা, শিক্ষার্থী অপহরণ, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নানা বিষয়ে আলোচনা হয়। এসব বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসনকে বিভিন্ন দিক নির্দেশনা দেন জাহাঙ্গীর আলম। সভায় চট্টগ্রাম বিভাগের জেলা প্রশাসক এবং আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন।
ছোটখাটো যে অপহরণ খালি ওই চারজন যে হয়েছে, একজন ওই মেয়েটা তো ছাড়াও পেয়েছে, এরকম অপহরণ তো আমরা প্লেন ল্যান্ডও তো হচ্ছে। খালি ওই পাহাড়ের কেন দোষ দেন? পাহাড় আগের থেকে অনেক ভালো অবস্থা আছে, অনেক শান্ত আছে।
শব্দ দূষণের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছেন পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, উচ্চমাত্রার শব্দ নিয়ন্ত্রণে আচরণগত এবং মনস্তাত্ত্বিক পরিবর্তন জরুরি। রাজধানীর আগারগাঁওয়ে পরিবেশ অধিদপ্তরের শব্দদূষণ নিয়ন্ত্রণের সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের পরামর্শমূলক কর্মশালায় পরিবেশ এসব বলেন তিনি। বহুদিনের সমস্যা একদিনে নিরসন হওয়া সম্ভব না হলেও এর প্রক্রিয়া শুরু করলে তা দূর করা সম্ভব হবে প্রত্যাশা তার। উপদেষ্টা বলেন, হাইড্রোলিক হর্নের আমদানি নিষিদ্ধ, তাই আমদানিকারকদের পাওয়া কঠিন। জরুরি অবস্থা ব্যতীত সাইরেনের ব্যবহারকেও নিয়ন্ত্রণ করতে হবে। এ সময় আলোচকরা বলেন, আইনের প্রয়োগ না হলে কোনো পদক্ষেপই বাস্তবায়ন হবে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে মতবিনিময় করেছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সাবেক ও বর্তমান ছাত্রদলের বিশ সদস্যের প্রতিনিধি। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই চিকিৎসক প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন মির্জা ফখরুল। এ সময় বিএনপি মহাসচিব গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সারা দেশে মেডিকেল কলেজ ও হাসপাতালে ড্যাবকে শক্তিশালী করার ওপর জোর দেন তিনি। বলেন, জনকল্যাণকর কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রাখতে হবে। এ সময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করেন নেতৃবৃন্দ। দর্শক, এখানেই শেষ করছি যমুনা নিউজের আয়োজন।